আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমার আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে এসেছি, এটা জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার গণমঙ্গল এলাকায়। তো এখানে এক ভাই এর আগেও কিন্তু তরমুজ করেছিলেন এই জমিতেই, ওরা পরপর তিনবার তরমুজ করে থাকে। তো এইবার সেকেন্ড, এটা সেকেন্ড। তো এরপরেও কিন্তু এটা কাটার পরে কিন্তু আরও একটা তরমুজ হবে, তারপরে ওনারা অন্য কিছু করবে, এটাই ওনাদের চিন্তাধারা। সিজনে ওনারা তিনবার তরমুজ চাষ করে থাকে। আমি যদি একটু ঘুরে ঘুরে দেখাই, একটু আগেও কিন্তু এখানে বৃষ্টি হয়ে গেছে, তো যার কারণে মানে একটু ভালোভাবে দেখানো যাচ্ছে না, ভিতরে একটু একটু পানি জমানো। তবে তরমুজের কালার কিন্তু একদম অন্যরকম, দেখতেই পাচ্ছেন। আমি যদি একটু দেখাই, তরমুজটা যদি দেখাই, এই তরমুজের স্বাদও নাকি অন্যরকম। দেখতেই পাচ্ছেন তরমুজ কিন্তু নিচে কিন্তু কেবলমাত্র ধরা শুরু হয়ে গেছে। তরমুজের গাছের বয়স কিন্তু মাত্র প্রায় চল্লিশ দিনের কাছাকাছি হবে। মোটামুটি ভালো তরমুজ ধরেছে। তো এনারা এই হলুদ জাতের তরমুজটাই মাজারে বাজারে একটু চাহিদা বেশি হওয়ায় এই জাতের তরমুজটাই সবচেয়ে একটু বেশি করে। আর এখন অন্য জাতের তরমুজটা একটু মার্কেটে কম চলে। দেখতেই পাচ্ছেন এখানে প্রায় এক একর সতেরো শতাংশ জমিতে কিন্তু এই তরমুজ চাষটা করা হয়েছে। কেবলমাত্র ধরা শুরু হয়ে গেছে, আর মাত্র অনেক দিনের অপেক্ষা। তবে আর আজ থেকে প্রায় পনেরো দিনের মধ্যেই কিন্তু তরমুজগুলো বাজারজাত করা যাবে। দেখতেই পাচ্ছেন তরমুজ ধরা মাত্রই কিন্তু নেট দিয়ে কিন্তু আটকিয়ে দেওয়া হয়েছে। তার কারণ তরমুজের যে বোটা যেটা যেটাকে সংযোগ করা থাকে সেটা কিন্তু একদম নরম এবং চিকন, ওয়েট সহ্য না করার কারণে কিন্তু এভাবে কিন্তু তরমুজগুলো জালি দিয়ে কিন্তু নেটের ব্যাগ দিয়ে কিন্তু আটকিয়ে দেওয়া হয়। আর পাশাপাশি যদি আমি দেখাই, এখানে আরও কিছু জাত আছে যেটা অন্যান্য কোম্পানির নতুন জাত, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আর একটা জাত, এটা পরীক্ষামূলক উনি চাষ করছেন, এটা এইবারই ওনাকে নতুন দেয়া হয়েছে। এটা প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের একটি নতুন একটা জাত। তো এত সুন্দর তরমুজের আবাদ এনারা করে, তো আসলে এটা অভাবনীয়, আপনারা না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না যে তরমুজে মোটামুটি একটা লাভজনক কিন্তু একটা চাষ, কিন্তু সবাই করতে পারে না এটা। এটা কিন্তু এটা কিন্তু আর একটা জাত, দেখতেই পাচ্ছেন। গাছগুলো প্রায় কেবল পাঁচ ছয় হাত পর্যন্ত লম্বা হয়েছে।
এর মধ্যেই তরমুজ অলরেডি ধরা শুরু হয়ে গেছে। এটা আমি যতদূর জানতে পারলাম যেটা ষাট দিনেই সম্পূর্ণ শেষ হয়ে যাবে। ষাট দিনের মধ্যে এটার মানে হারভেস্ট এবং বিক্রি সব কিছু ষাট দিন এটার জীবনকাল, এই ষাট দিনের মধ্যে সম্পূর্ণ কিছু শেষ হয়ে যাবে। তো যাই হোক, আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও করার উৎসাহ আমার ভিতরে চলে আসবে। তোকে আসসালামু আলাইকুম।